Hello, welcome my new channel নতুন সপ্নের পথে নতুন সংসার পরিবারে আপনাদের স্বাগত। প্রথমেই বলি, আমাদের চ্যানেলটা খোলার উদ্দেশ্য একটাই যে আমি আজ সতেরো বছর সিঙ্গেল মাদার থাকার পরে আমার মেয়ে, জামাই, ছেলে সবাই মিলে আমাকে নতুন করে সংসারের মুখ দেখিয়েছে এবং আমাদের বিয়ে দিয়েছে আমার মেয়ে, জামাই, ছেলে, ওরা সবাই মিলে। এটা একটা নতুন চ্যালেঞ্জিং হয়ে চ্যালেঞ্জ হয়ে গেল না? তাই এই নতুন পরিবারে আমি এক বছর, আমার বিবাহিত লাইফ এক বছর, তারই কিছু মিষ্টি মধুর কথাবার্তা জানানোর জন্য আমি এই চ্যানেলটা খুলেছি। এবং প্রথমত আমি বলি যে আমাদের এটা আজকে ছোট্ট একটা ব্লগ করছি আমি। এটা হচ্ছে আমাদের ঘর, আমাদের ওদিকেও আরেকটা ঘর আছে। এটা আমাদের টিভি, বৃষ্টি হচ্ছে তো তাই জামা কাপড়গুলো মেলা আছে। এটা আমাদের ঘর, এটা আমরা ভাড়াতেই থাকছি আপাতত। আর আমাদের মেদিনীপুরে বাড়ি আছে, আমার শ্বশুর বাড়ি আছে। শ্বশুর বাড়িতে যা আছে শ্বশুর শাশুড়ি দেওর যা অনেকে আছে। আর আমরা কলকাতাতেই থাকি। এটা আমাদের ঘর, আরও একটা ঘর ওদিকে নেওয়া আছে, দুটো ঘর। আমার মা আর ছেলে একটা ঘরে থাকে, আর একটা ঘরে আমরা দুজন থাকি। আর এছাড়া আমি প্রতিদিন বিকেলটা অফিসেই থাকি। আমাদের ওনার কেবিল বিজনেস আছে, আমরা কেবিলের বিজনেস। দেখুন বাইরে খুব বৃষ্টি হচ্ছে, একটা ছোট্ট ব্লগ, আজকে বৃষ্টি হচ্ছে দেখুন। আমরা একসাথে দুজনেই ব্লগ করব। এর পরের ব্লগটাতে আমি ওনার সাথে তোমার আপনাদের আলাপ করিয়ে দিচ্ছি। এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওগুলোকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। এবং নেক্সট পরের ভিডিওর জন্য আপনারা তৈরি থাকুন, পরের ভিডিওতে আমরা দুজনে একসঙ্গে আসবো।